নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে শখের রান্নায় আরও একটি নতুন রেসিপিতে স্বাগত জানাই। আজকে আমি কাঁঠাল এঁচোড়ের আলু আর চিংড়ি মাছ দিয়ে ঝোলের রেসিপি নিয়ে এসেছি। আমি কিভাবে বানাতে চলেছি বা আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি আলুগুলো উঠিয়ে নেব। এরপর আমি ফোড়নে তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে দিয়ে দিলাম, আর একটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি পরিমাণ মতো নুন দিয়ে চিংড়ি মাছগুলো আগে ভেজে নেব। এরপর আমি রসুন বাটা আর পরিমাণ মতো আদা বাটা দিয়ে আমি চিংড়ি মাছের সাথে কষিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে পেঁয়াজও দিতে পারেন, যেহেতু আমার বাড়িতে পেঁয়াজ নেই তাই আমি দিতে পারলাম না। এরপর আমি টমেটো আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। এরপর আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়েও আবার ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এরপর আমি সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো দিয়ে দিলাম। আমি এখানে নুন আর হলুদ দিয়ে এঁচোড়গুলো একটু সেদ্ধ করে নিয়েছি।
এঁচোড় আর আলুর সাথে মশলাটা ভালো করে আমি মিশিয়ে নেব। এরপর আমি ঢাকা দিয়ে কষিয়ে নেব। এঁচোড়টা কষানো হয়ে গেছে, এবার আমি গরম জল দিয়ে দিলাম। এরপর আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব সবজিগুলো। আরও 5 মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এরপর আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। ভাজা মশলা দিয়ে দিলাম আর গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার মিক্স করে নেব। এরপর আমি ঘি দিয়ে নামিয়ে নেব। তো আমার এঁচোড় আলু আর চিংড়ি মাছের ঝোল রেডি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যে সকল বন্ধুরা আমার রেসিপি দেখেন সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। খুব তাড়াতাড়ি আবার নতুন রেসিপি নিয়ে আসছি, আপনারা দেখতে থাকুন।